আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। HR Humaira Rahi চ্যানেলে আপনাদের স্বাগতম। সম্মানীয় দর্শক শ্রোতা, রোজা রাখার উপকারিতা, গুরুত্ব ও ফজিলত সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসে কি বলা হয়েছে তা আমরা সবাই কম বেশি জানি। রোজা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিতেও রোজার উপকারিতা অপরিসীম। তাই আজকের ভিডিওতে আমরা রোজা রাখার আশ্চর্যজনক 10টি বৈজ্ঞানিক উপকারিতা জেনে নেব ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। নাম্বার 1, রোজা থাকা অবস্থায় কমপক্ষে 15 ঘন্টা যাবতীয় খানা পিনা বন্ধ থাকে। এ সময় পাকস্থলী, অন্ত্রনালী, যকৃৎ, হৃৎপিণ্ড সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বিশ্রাম পায়। তখন এসব অঙ্গ প্রত্যঙ্গ নিজেদের পুনর্গঠনে নিয়োজিত হতে পারে। অন্যদিকে দেহে যেসব চর্বি জমে শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সেগুলো রোজার সময় দেহের প্রয়োজনীয় চাহিদা মেটানোর জন্য ছুটে যায়। নাম্বার 2, নোবেল পুরস্কার বিজয়ী ওষুধ ও শল্য চিকিৎসার প্রখ্যাত ডক্টর অ্যালেক্সিস বলেছেন, উপবাসের মাধ্যমে লিভার রক্ত সঞ্চালন দ্রুত হয়, ফলে ত্বকের নিচে সঞ্চিত চর্বি, পেশির প্রোটিন, গ্রন্থিসমূহ এবং লিভারে কোষসমূহ আন্দোলিত হয়। নাম্বার 3, ডক্টর আইজ্যাক জেনিংস বলেছেন, যারা আলস্য ও গোঁড়ামির কারণে এবং অতিভোজনের কারণে নিজেদের সংরক্ষিত জীবনী শক্তিকে ভরাক্রান্ত করে ধীরে ধীরে আত্মহত্যার দিকে এগিয়ে যায়, রোজা তাদেরকে এ বিপদ থেকে রক্ষা করে। নাম্বার 4, বিশ্ববিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী নাস্ট বার্নার বলেন, ফুসফুসের কাশি, কঠিন কাশি, সর্দি এবং ইনফ্লুয়েঞ্জা কয়েকদিনের রোজার কারণেই নিরাময় হয়। Number 5, doctor Dewan AKM Abdur Rahim বলেছেন, রোজা ব্রত পালনের কারণে মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র সর্বাধিক উজ্জীবিত হয়। নাম্বার 6, স্বাস্থ্যবিজ্ঞানী ডক্টর আব্রাহাম জে হেনরি রোজা সম্পর্কে বলেছেন, রোজা হলো পরম হিতৈষী ওষুধ বিশেষ, কারণ রোজা পালনের ফলে বাত রোগ, বহুমূত্র, অজীর্ণ, হৃদরোগ ও রক্তচাপজনিত ব্যাধিতে মানুষ কম আক্রান্ত হয়। নাম্বার 7, গবেষণায় দেখা গেছে রোজাদার পেপটিক আলসারের রোগীরা রোজা রাখলে স্বাচ্ছন্দ্য বোধ করেন। হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও হাঁপানি রোগীদের জন্য রোজা উপকারী। নাম্বার 8, ডাক্তারদের মতে রোজার ফলে মস্তিষ্কের সেরিবেলাম ও লিম্বিক সিস্টেমের উপর নিয়ন্ত্রণ বাড়ার কারণে মনের অশান্তি ও দুশ্চিন্তা দূর হয়, যা উচ্চ রক্তচাপের জন্য মঙ্গলজনক। বহুমূত্র রোগের প্রাথমিক পর্যায়ে রোজা খুব উপকারী। নাম্বার 9, কিডনি সমস্যায় আক্রান্ত রোগীরা রোজা রাখলে এই সমস্যা আরও বেড়ে যাবে ভেবে রোজা রাখতে চান না। অথচ আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, রোজা রাখলে কিডনিতে সঞ্চিত পাথর কণা ও চুন দূরীভূত হয়। নাম্বার 10, স্বাস্থ্যবিজ্ঞানীদের মতে রোজা রাখার উপকারিতা হলো সারা বছর অতিভোজ, অখাদ্য, কুখাদ্য, ভেজাল খাদ্য খাওয়ার ফলে আমাদের শরীরে যে জৈব বিষ জমা হয় তা দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। এক মাস রোজা পালনের ফলে তা সহজেই দূর হয়ে যায়। পরিশেষে আমি আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করি, হে আল্লাহ, প্রত্যেক মুসলিম নরনারীকে এই রমজান মাসের রোজাগুলি শুধুমাত্র কোরআন হাদিসে থেকেই নয়, বৈজ্ঞানিকভাবেও কতটা যে উপকার আমাদের শরীরের জন্য তা জেনে বুঝে এই পবিত্র রমজান মাসের রোজা ঠিক মতো রাখার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।